আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমার হাতে একটা বড় সাইজের, হ্যাঁ, বাংলাদেশের ওয়েদার অনুযায়ী বা বাংলাদেশের সাইজ অনুযায়ী, এটাকে বাংলাদেশের সাইজ অনুযায়ী বড় সাইজ বলা হয়। এই কবুতরটা বড় সাইজের কবুতর। কবুতরটার চোখটা একটু দেখাই। এই সাইজের কবুতরগুলো, হ্যাঁ, 82 45। তো এই সাইজের কবুতরগুলো মূলত আমাদের যারা নতুন কবুতর প্রেমী আছেন, যারা নতুন নতুন রেসার কবুতর পালা শুরু করেন, তারা আর কি এই সাইজ দেখলে আর কি তারা অনেক বেশি পছন্দ করেন। তো তাদের উদ্দেশ্যে করে আমি একটা জিনিস বলতে চাই। সেই জিনিসটা হলো, এই যে বড় সাইজের কবুতর, হ্যাঁ, এগুলো কিন্তু বাংলাদেশের ওয়েদার অনুযায়ী রেজাল্ট কম করে। রেজাল্ট কম করে মানে কি, মনে করেন যদি 5টা রেস করে, 5টার ভিতরে হয়তো একটা সে ভালো করতে পারে, হ্যাঁ, আর বাকিগুলোতে এভারেজ থাকে আর কি। মনে করেন একটাই যদি টপ 10-এ ঢোকে, আর একটা মনে করেন 50, 60, 70, মানে কবুতরের ইয়া অনুযায়ী, হ্যাঁ, এরকম রেজাল্ট করে। তো আমরা যেটা করি সেটা হলো, এই কবুতরকে আমরা একটা ছোট সাইজের মাদির সঙ্গে, এটা একটা নর কবুতর, আমরা ছোট একটা নর মাদির সঙ্গে জোড়া দেই। জোড়া দেওয়ার পরে মিডিয়াম সাইজের একটা বাচ্চা বের হয়। আমাদের বাংলাদেশের ওয়েদার অনুযায়ী মিডিয়াম সাইজের যে কবুতরগুলি আছে, সেই কবুতরগুলি মাশাআল্লাহ অনেক বেশি ভালো রেজাল্ট করে। তো যারা নতুন আছেন তারা করেন কি, এই যে বড় সাইজের একটা নর কেনেন এবং যদি মাদির সাইজটা একটু ছোট হয় তারা বেশি এই জিনিসটা পছন্দ করে না। তাদের জন্য মূলত ভিডিওটা। আপনারা যখন এই বড় সাইজের নর থাকবে তখন আপনারা চেষ্টা করবেন জোড়া দেওয়ার সময় ছোট সাইজের একটা মাদির সঙ্গে জোড়া দেওয়ার, তাহলে দেখবেন মিডিয়াম সাইজের একটা বাচ্চা বের হবে। আর মিডিয়াম সাইজের বাচ্চাগুলো বাংলাদেশের ওয়েদারে বেশিরভাগ আপনি যখন দেখবেন, ইয়া দেখবেন, কি বলে, কোনো কবুতরের রেজাল্ট দেখবেন, এইচ বার্ডগুলি দেখবেন, সাধারণত সেগুলো মিডিয়াম সাইজের হয়, বড় সাইজের হয় না এমন না, খুবই কম, ক্ষুদ্র। তো এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন, আশা করি জোড়া দেওয়ার সময় আশা করি খুবই ভালো হবে। এই কবুতরটাকে এখনো জোড়া দেয় নাই, এটাকে জোড়া দেবো ইনশাল্লাহ।
খুবই সুন্দর একটা নর। এর সাথে যদি এরকম বড় একটা নর দিয়ে দেই, দেখা যাবে বাচ্চাগুলো এদের মতো বের হবে। এদের মতো বের হইলে ওই যে বললাম যে একটা হয়তো ভালো রেজাল্ট করতে পারে, পরবর্তীতে আর করবে না। তো এই জিনিসগুলো আপনারা সবাই ফলো করবেন, আশা করি ভালো ফলাফল পাবেন। কবুতরটার ফিডারটা একটু দেখাই। কবুতরটা মোল্ডিং এ চলে যাবে, হ্যাঁ, খুব দ্রুত। আর এই সময় আপনারা কবুতরটাকে একটু বেশি যত্ন করবেন, কারণ মোল্ডিং এর সময় যদি বেশি যত্ন করা হয় আশা করা যায় রেসেও খুব ভালো করে কবুতরগুলো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই দোয়া করেন। আসসালামু আলাইকুম।